দোকানে কি নেবে? এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার কাছে টাকা আছে? তুমি শোনো, তাকাও মাম্মাম, এই যে যাও দোকান যাও, দেখো কি নেবে তুমি দোকান থেকে?
এটা
এটা কি? হ্যাঁ, চিপস। কটা চিপস নেবে? ডাকো ডাকো,
কি নিবা?
এটা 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 এটা
এইটা কোনটা? এইটা এইটা।
এদিকে তাকাও। নিয়েছো তুমি দোকান থেকে?
এটা
এটা কি চিপস? টাকা দিয়েছো? চলো বাড়ি চলো, আস্তে আস্তে। কি কি আছে তোমার হাতে দেখি? এটা কি বিচুত? আর কি নিয়েছো দেখাও একটু এদিকে ক্যামেরায় দেখাও।
এটা
এটা নিয়েছো আর কেক আর ও বাবা, চলো
আমার বাড়ি।
তোমার বাড়ি। এখন তুমি দরজা কেমন করে খুলবে হাতে বিস্কিট নিয়ে? যা, কি হবে এখন? ও তুমি খুলে নিয়েছো? বাবা,
এটা খুলে দাও,
কি করব?
খুলে যাবে।
খুলে দেবো? আচ্ছা ঠিক আছে, খুলে দেবো, দাও। এই নাও, খুলে দিয়েছি। কেমন খেতে? আচ্ছা খাও। আমাকে দেবে? Thank you.